इस कमरे का देखें ना वो होटल देखा था तो सामने का देखा सामने का ऑक्सीजन चलो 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 जी प्रिंसेस हम राम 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 वो आ गोटा चलो चलो सपोर्ट कर प्लीज सर प्लीज

কমিশনের যে পশ্চিমবঙ্গের হেডকোয়ার্টার সিওর কাছে আসবে আপনারা এর প্রেক্ষাপট জানেন আমরা সম্ভবত এক মাস বা একটু বেশি আগে আমরা এই টিমই আজকে শুধু অ্যাডিশনাল আমাদের রাজ্য ল সেলের কনভেনার সহ কয়েকজন লয়ার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হাইকোর্টের সঙ্গে নিয়ে সতেরো জন মতো ভোটারকে সঙ্গে নিয়ে যারা ভারতীয় জনতা পার্টির পদাধিকারী জেলার ভাইস প্রেসিডেন্ট সহ মধু সহ অনেক সেদিন আমরা বলে গেছিলাম যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে এক শ্রেণীতে সকলে নয় এবং আইপ্যাক এবং এবং বিএসকে সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন ঐতিহাসিক দিন সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন সেই ভোটার তালিকা আমরা চার পাঁচ দিন পরে পাই এবং আমাদের গত তিন চার সপ্তাহ অ্যানালাইসিস করতে কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটারিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম এটা মূলত ডবল এন্ট্রি মৃত ভোটার এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে বা না তুলেও তো হয় তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায় শাহজাহানরা সর্বত্র বিরাজমান তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি পাঁচ পেজ ছ পেজ আট পেজ ক পেজে হবে ইলেকশন কমিশন জানে এটা আমাদের সাবজেক্ট নয় আমরা তো বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ ফেজেই চাই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন আমরা এটা চুরিটাকে ধরেছি কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই আমরা চাই পশ্চিমবঙ্গে গণতন্ত্র শেষ হয়ে গেছে পঞ্চায়েতে এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি সন্দেশকালীর যার কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করছেন ভোট দিয়েছেন বলছেন না ভোট দিইনি যতদিন মমতা ততদিন আমাদের ভোট দিতে দেওয়া হয়নি শেষ এগারো সালে ভোট দিয়ে তো ওনাকে ক্ষমতায় এনেছিলাম এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম দিয়ে গেলাম এতে নেম ফাদার নেম এজ সেম আছে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ এপিক সেম আছে এগারো হাজার চারশো সাতাশি এর মধ্যে দুটি ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি যেখানে মূলত হিন্দু উদ্বাস্তুদের এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয় এবং যেখানকার একটা বড় অংশের ভোটার আমাদের বাবা সাহেব আম্বেদকরের দ্বারা স্বীকৃত দলিত সম্প্রদায়ের ভোটার তথা প্রণম্য প্রাতঃস্মরণীয় পূজ্যপাত গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সৃষ্টি করা মতুয়া সম্প্রদায়ের সঙ্গে অন্তর্ভুক্ত বনগা এক লাখ আঠাশ হাজার তেরো রানাঘাট এক লাখ দশ হাজার চারশো উনষাট এই হচ্ছে চিত্র তাই আমাদের আজকের ডেলিগেশনে আমি ওপি মাননীয় সাধারণ সম্পাদক তরুণ জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের ইলেকশনটা দেখেন এবং আমাদের রাজ্যের অত্যন্ত বলিষ্ঠ নেতা শিশির বাজরিয়া লিগাল সেলের কনভেনার রাজ্যের তরুণ আইনজীবী লোকনাথ চ্যাটার্জি এবং আমাদের হাইকোর্টের লিগাল সেলের কনভেনার সিনিয়র লয়ার অ্যাডভোকেট সহস্রাংশু ভট্টাচার্য আর আমাদের তরুণ আইনজীবী সুকান্ত ঘোষ এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম এই দাবি আমরা করেছি উনি আমাদের কাছে দশ দিন টাইম চেয়েছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় স্পেসিফিক একটা উনাকে পয়েন্ট বলেছেন যেটা হচ্ছে একই দিনে এআরও অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের পক্ষ থেকে বিডিও বা তার কোনো অধস্থান সিনিয়র ইউডিয়া অফিসার আপার ডিভিশন ক্লার্ক বা অফিসার তারা যেন একদিনে হেয়ারিং দেখে এর নিষ্পত্তি করেন এবং নির্বাচন ঘোষণা হলে নমিনেশান স্টার্ট হলে যে ফাইনাল ভোটার লিস্ট আসবে সেখানে এটা ডিলিটেড বলে স্ট্যাম্প লাগানো থাকে এটা আমরা দাবি করেছি কিন্তু আমরা ওনাকে আজকে স্পেসিফিক দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি আট তারিখে আমি বা আমাদের প্রতিনিধি দল আবার আসবে সেই প্রতিনিধি দলের কাছে ওনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই এবং আমরা মনে করি এদের একটা করে ভোট থাকা উচিত অর্থাৎ ফিফটি পারসেন্ট নাম যেটা আপনার এখানে বলেছি ষোলো লাখ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ ফাদার নেম নেম এজ সেম আছে এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার যে আট লাখ চল্লিশ হাজার সে এটা বাদ দিয়ে দেওয়া উচিত বাকি প্রত্যেকের যেন একটা করে ভোটাধিকার থাকে পানিশমেন্ট কি দেবেন না পরের কথা কিন্তু আমরা চাই দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকার থাকুক ডবল এন্ট্রি এন্ট্রি ডিলিট করা হোক এটা আমরা বলেছি এবং আমরা বলেছি যাতে এখানেই এর নিষ্পত্তি করেন আমি সিওকে খানিকটা ধন্যবাদ জানাবো যে গতবারে আমরা যে স্পেসিফিক অভিযোগগুলো করেছিলাম তাদের সমস্ত নাম এসডিও অফিসের লেভেলে প্রায় আশি পার্সেন্ট নাম তাদের তুলে দেওয়ার ব্যবস্থা তারা করেছেন ভারতীয় জনতা পার্টির যারা প্রমিনেন্ট লিডার আছে বিশেষ করে বিষ্ণুপুর সাতগেছিয়া হলতা এবং ডায়মন্ড হারবার সদর ব্লক এলাকা বা অন্যান্য এলাকায় আমরা আরও দুটো জিনিস অভিযোগ করেছি মিস্টার অমিত চৌধুরী বলে এখানে একটি অ্যাডিশনাল সিও আছেন তিনি প্রত্যেক দিন এখানকার গোপন কাগজ পাচার করছেন এবং ইনফরমেশান লিক করছেন মমতা ব্যানার্জির কিছু বসংবদ লোককে এগারো বছর ধরে আছেন আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা যুক্ত বা অন্য কর্ম দলেরও কর্মচারী সংগঠনের সঙ্গে যারা যুক্ত এমন লোকেদের এবং পাঁচ বছরের বেশি থাকা সমস্ত আপার লেভেলের আমরা ফোর্থ গ্রেড বা লিফ্টম্যানের কথা বলতে আসিনি যারা খুব ইম্পর্টেন্ট পোস্টে আছেন আপার ডিভিশন ক্লাব ক্লার্ক এবং আপনার আপওয়ার্স এই লেভেলের লোককে ইমিডিয়েট রিমুভ করতে বলেছি ছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে আমরা প্রসেসটা যেটা জানি রাজ্য সরকারের কাছ থেকে পাঁচ সাতটা নাম বা চারটে নাম হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল তার থেকে একটা টেন্টেড আইএস অফিসার বিনোদ কুমার যিনি দেবাঞ্জনের ভুয়া ভ্যাকসিন কাণ্ডে অভিযুক্ত এই রকম অফিসারকে এখানে অ্যাডিশনাল সিও করা হয়েছে উনার এটা লেভেলে নয় উনি আমাদের বলেছেন চার তারিখে ইসিআইর ফুল টিম আন্ডার দ্য লিডারশিপ অফ চিফ ইলেকশন কমিশনার তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন বাকিটা সিসির বাজারে গিয়ে প্রপার টাইমে জানিয়ে দেবেন সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বর অনুমোদিত যে টিম যাবে সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত পাঁচ বছরে যে সমস্ত সচিবদের লাগান নেই তার মধ্যে বেছে নিয়ে ইলেকশান কমিশন ডাইরেক্ট অ্যাডিশনাল সিও দুজনকে অ্যাপয়েন্ট করুক এই দাবি আমরা করেছি তিনটে আমাদের দাবি ছিল আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে আমরা আশাবাদী ইলেকশান কমিশনের আন্ডারে যে অফিস যে ভ্যালিড লেজিটেমিট উইথ ডকুমেন্টারিডেন্স এভিডেন্স যে এলিগেশান আমরা আজকে সাবমিট করলাম এটা উইদিন দ্য স্টিপুলেটেড টাইম এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটি মুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা এখন এই নিয়ে আমরা বলছিলাম আপনাদের কাছ থেকে শুনে তো বলবো না দেড়শো কোম্পানি আসবে এমসিসি যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ আমাদের বলার স্কোপ খুব লিমিটেড আমরা রিগার্ডিং আদার ইস্যু অন দ্য ইভ অফ দি জেনারেল ইলেকশন অফ আওয়ার কান্ট্রি উইল স্পিক আফটার মিটিং উইথ ফুল বেঞ্চ অন ফোর্থ ওই মিটিংয়ের পরে যে ডেলিগেশন যাবে তারা বলবেন এখনই আমি আপনাদের কাছে আদার্স পয়েন্টে যাব না আপনারা অন্তত দেখেছেন আমরা প্রথম দিন যেদিন এখানে আসি ওই দিন মমতা ব্যানার্জির একটা ড্রামা চলছিল মে রেড রোডে ওখান থেকে তিনি তৎক্ষণাৎ বলেছিলেন যে কয়েকটা নাম কোথাও বাদ চলে গেছে ওটা নিয়ে নাটক করতে চলে গেছে মাইকে বলেছেন আজকে মমতা ব্যানার্জিকে বলছি আমরা সতেরো লক্ষ নাম এখানে জমা দিয়ে গেলাম চব্বিশটা ব্যাগ ছিল আমরা ছজন চারটে করে ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে গেছে আপনাদের সামনে পনেরো হাজার পাতা মিস্টার আরিজ আফতাব সিনিয়র আইএস অ্যান্ড সিও ওনার টেবিলে আমরা রেখেছি আমরা আমাদের কাজ উনি এর আগের দিন বলেছিলেন স্পেসিফিক দিন আমি দেখব আমরা আজকে স্পেসিফিক দিয়ে গেলাম আর মমতা ব্যানার্জি শুনে রাখুন যে কায়দায় আপনি ভোটগুলো লুট করেছেন এবারে অন্যরকম ভোট বাংলা দেখবে এবং ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে এই কাজটা করে দেখা কিন্তু ময়ূরেশ্বরে যা ঘটনা ঘটছে যেরকম তৃণমূল নেতা সরাসরি বলছে ভোটারদের হাত কেটে আমি ভোট তো হয় না আমরা একটা চেষ্টা করছি কোনোদিন তো কোনো রাজনৈতিক দল আপনারা তো সেটিং পার্টি মাকুকে দেখান মাকু তো কোনোদিন সতেরো লক্ষ ভোটার জাল হয়েছে দিয়ে যেতে পারে বিজেপি তো পারল দিস ইজ ফার্স্ট টাইম পনেরো হাজার পৃষ্ঠা সতেরো লক্ষ নাম যার মধ্যে ষোলো লক্ষ উন হাজার ছশো পঁয়তাল্লিশ নেম ফাদার নেম এজ সেম এই এক্সারসাইজ ভারতীয় জনতা পার্টি করে ডকুমেন্ট এখানে দিয়ে গেল আমাদের পঞ্চায়েত নেই পুরসভা নেই ক্যাডার নেই আইপ্যাক নেই বিএসকে নেই কন্ট্রাকচুয়াল নেই সিভিক পুলিশ নেই আমাদের পনেরো ষোলো সতেরো আঠেরো ব্যাচের ভুয়া ডাব্লু নেই আমাদের হরিকৃষ্ণ দ্বিবেদীর মতো আলাপন ব্যানার্জির মতো গোপালিকার মতো পাঁচ আইএস নেই রাজীব কুমারের মতো পলাতক আইপিএস অফিসার নেই রাজদীপ মজুমদার অ্যাডভোকেট অন রেকর্ড ক্রিমিনালের এই কেস কমপ্লিটলি আমি মনিটারিং করেছি গত কয়েকদিন এবং ইটস এ ভিক্ট্রি অব দি ডেমোক্রেসি বিকাশ সিং বিজেপির প্রাক্তন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট লোকসভার কনভেনার এবং ফিশারম্যান কমিউনিটির এসসি কমিউনিটির লিডার ওনার বাড়ি আমি গেছিলাম টু মাছ পপুলার ইন লোকাল এরিয়াতে অতএব এই এই বেল শুধু নয় সন্দেশখালীর গ্রামবাসীদের উপর যত মামলা হয়েছে সব মামলা যাতে স্টে অফ প্রসিডিংস করা হয় এর জন্য আমাদের লিগাল সেল এবং আমরা সবাই মিলে লড়ব ভারতীয় জনতা পার্টি কা যে ওয়ার্কিং প্লেস হ্যাঁ সল্ট লেক মে ডিটেলস কনফারেন্স করুগা মানে মে যা রাহা হুয়া কুছ দের মানে ধরনা মে পার্টিসিপেট করুগা উসকা বাদ কৃপা করকে পাঁচ বাজে আইয়ে হুয়া আপনার